একদম আজকের গোটা দিনের বোধহয় সারাংশটা এটাই। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা, বাঙালি ইত্যাদি ইত্যাদি যখন বলছিলেন, জিষ্ণু বসু এখানে বসে রয়েছেন। জিষ্ণু বসু কি কম বাঙালি? জিষ্ণু বসু কি বাংলা ভাষী নন? জিষ্ণু বসু কি হিন্দিতে কথা বলেন? বরঞ্চ আমি জিষ্ণু বসু বা বিভিন্ন নেতাদেরকে দেখেছি যারা, আমি এই বাংলারই বহু আরএসএস নেতাকে দেখেছি যারা বাংলাতে যেভাবে কথা বলেন তাতে আমি অনেক শব্দ ইংরেজি এবং হিন্দি চলে আসে। জিষ্ণুদা, অনেক নেতাকে আমি দেখেছি টানা বাংলাতে কথা বলেন। আপনারা কি একটু লেসার বেঙ্গলি আর তৃণমূল কংগ্রেসের নেত্রী কি মানে সুপিরিয়ার বেঙ্গলি? মমতা বন্দ্যোপাধ্যায় এটা করে একটা মারাত্মক প্রাদেশিক কার্ড বোধহয় খেলার চেষ্টা করছেন। এটা কেন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? জিষ্ণুদা,
এটা ভয়ানক বিপজ্জনক। বাংলায় চাকরি নেই, বাংলায় কাজ নেই, বাংলার ছেলেমেয়েদের পশ্চিমবাংলার বাইরে গিয়ে চাকরি করতে হবে, সেটা আইটির জন্যে চাকরি করতেই হোক কিংবা কোনো একটা প্রত্যন্ত জায়গায় যদি একটা খনির মধ্যে জলে আটকা পড়ে চারজন পরিযায়ী শ্রমিক আটকে আছে, তার মধ্যে একজন বাঙালি থাকবে। তাই বাঙালিকে দুটো পেটে খাওয়ার জন্যে বাংলার বাইরে যেতে হবে। আর এখানে যারা চাকরি চুরি করছে, একটু আগে রুদ্রনীলদা যে কথা বললেন যে যারা চাকরি চুরি করছে এখানকার রুজি রুজি সবটাকেই শুধুমাত্র সিন্ডিকেট রাজে পরিণত করেছে, তারা বাংলার কথা বলছে। আর এর একটা ইকোসিস্টেম আছে, কিছু বাংলা বিক্রির দোকান আছে, যে বাংলা বিক্রির দোকানগুলো আছে তাদের কাছে বাংলা মানে উর্দু দিয়ে প্রতিস্থাপন। কলকাতায় এরকম অনেকগুলো জায়গায় অনেক রাস্তা আছে সেখানে উর্দু আর হিন্দি, উর্দু আর ইংরেজি। ভারতবর্ষের আইন হচ্ছে ত্রিভাষা সূত্র, সেখানে সবচেয়ে ওপরে বাংলা থাকার কথা। পশ্চিমবঙ্গে এরকম রাস্তা থাকবে কেন যেখানে বাংলা নেই, উর্দু আছে? কখনো কোনোদিন বাংলার দোকানের কোনো মালিককে, কোনো ম্যানেজারকে শুনেছেন বলতে যে খিদিরপুরের অমুক অমুক রাস্তায় কিংবা মহেশতলার অমুক রাস্তায় শুধু উর্দু আর হিন্দি আছে, উর্দু আর ইংরেজিতে রাস্তার নাম লেখা আছে, ওটা পরিবর্তন করতে হবে? তার কারণ সবকা মালিক এক হ্যায়। যারা এই জেহাদি সন্ত্রাস চালাচ্ছে আর এই সব প্রাদেশিকতা ছড়িয়ে রাজনৈতিক ফায়দা লুটছে, আর যারা বাংলার দোকান চালাচ্ছে তাদের সকলের মালিক এক। আর তার একমাত্র কারণ হচ্ছে বাঙালির অস্তিত্ব, বাঙালি হিন্দুর অস্তিত্বকে বিপন্ন করে তোলা। যদি প্রাদেশিকতা ছড়ায় তাহলে এখানের বাঙালিরা একেবারে কোণঠাসা হয়ে যাবে, বাঙালি হিন্দু তার কোনো সঙ্গী পাবে না। এবং তাহলেই বাংলাদেশে যেভাবে মারছে, বাংলাদেশে তো বাংলা কথা বলতে বলতেই হিন্দুকে মারছে। বাংলাদেশে এই যে মায়ের সামনে মেয়ে ধর্ষিতা হচ্ছে, তারা বাংলায় কথা বলছেন।
কিন্তু তার জন্য এদের প্রাণ কাঁদছে না। বাঙালিকে একেবারে আলাদা করে দেওয়ার জন্য এই প্রচেষ্টা। আর একটা কথা বলার খুব প্রয়োজন, আজকে 21 তারিখে দেখুন, 21 তারিখে 13 জন যুবক ছেলেকে মৃত্যু হয়েছিল, তো সেই মৃত্যুর জন্য একটা কমিশন বসেছিল, জাস্টিস সুশান্ত চ্যাটার্জির কমিশন। তারা বলেছিলেন যে এই ঘটনাটা একেবারে উদ্দেশ্য প্রণোদিত, এই ঘটনাটা সংবিধান বিরোধী এবং কোনো রকম প্ররোচনা ছাড়াই গুলি চালানো হয়েছে। তাহলে কোনো রকম প্ররোচনা ছাড়া সংবিধান বিরোধী এই কাজের জন্য যারা দায়ী তাদের কথা ওনাদের একজন মন্ত্রী, যিনি ওই সময় বড় আমলা ছিলেন, যিনি ওই সময়ে যাদের আসল দোষীদের চেনা কথা তাদের তালিকার মধ্যে একজন এনাদের মন্ত্রী হয়েছেন, তিনি বলে দিন এই ধরনের কাজে যে বিনা প্ররোচনায় সংবিধান বিরোধীভাবে 13টা তরতাজা প্রাণের যে বিনিময়ে আজকে আপনারা ফুর্তি করছেন, উৎসব করছেন, সেই তরতাজা 13টা প্রাণের মৃত্যুর জন্য কে দায়ী? আপনি ভূতপূর্ব মন্ত্রী, আপনি বলুন, আপনি জানেন, কারণ আপনি সেই সময় দায়িত্বে ছিলেন। কারা কারা দায়ী এই 13টা প্রাণের জন্য আপনি বলুন। যদি না বলতে পারেন তাহলে পুরো বাংলার লোক, প্রত্যেকটা বাংলাভাষী লোক তারা বুঝবেন যে আপনারা এই মরদেহ নিয়ে যে রাজনীতি করছেন, যে ফুর্তি করছেন, সেটা বাংলার সংস্কৃতি নয়, সেটা বাংলার মানুষ ঘৃণা করে।
ঠিক ঠিক, আমি যিশুদা আপনার কাছে আসবো, বাকিদের কাছেও আসবো, কিন্তু আমি আবারও সেই একই জায়গা, আপনারা বলছেন নিজেদের কথা, কিন্তু কোথাও গিয়ে যেন একটা ভয় কাজ করছে, একটা ভীতি কাজ করছে, প্যানিক কাজ করছে। তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে বোধহয় শেষে শুরু ঠিক এখান থেকে, কারণ কোনো কিছু সাকসেসফুল হচ্ছে না। আমি তিনটে প্রশ্ন করবো এই মুহূর্তে এবং তারপর বাকিদের কাছে যাব। তিনটে প্রশ্ন ময়ূখের প্রথমে নিয়ে নিই, এবং কেন বলছি প্যানিকটা ভয়ঙ্কর রকম। অশনি সংকেতের ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে কিছু একটা গড়বড় হলেও হতে পারে। তিনবারের মুখ্যমন্ত্রী নিজের উন্নয়ন নিয়ে কথা বললেন না, নিজে কি দেবেন তা নিয়ে কথা বললেন না, এত ভয়। দ্বিতীয় প্রশ্ন এই মুহূর্তে, 21শে জুলাই সুপার ফ্লপ, কিন্তু প্রশ্ন একটাই, ভয় পেয়েছেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে পাচ্ছেন না কি করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে পাচ্ছেন না যে এই মুহূর্তে বিজেপি বা হিন্দুত্বকে কিভাবে আটকাবেন। এবং তিন নম্বর প্রশ্ন এই মুহূর্তে একই সঙ্গে নিয়ে নেবো, আগাম পরাজয় আন্দাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আগাম পরাজয় আজ করছেন মমতা। আমি কেন বলছি এই কথাগুলো, আমি মানসদা এবং আজিজুলদা এই মুহূর্তে রয়েছেন, কিন্তু একটা আদালতের নির্দেশ ছিল, সে আদালতের নির্দেশ অমান্য করার যেন একটা সিগন্যাল প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিলেন। এবং তারপর আমি এটা জিষ্ণুদাকে আমি জিজ্ঞেস করবো, কারণ জিষ্ণুদা এই মুহূর্তে অধ্যাপক শুধু নন, তিনি আরএসএসের যথেষ্ট গুরুত্বপূর্ণ পদে রয়েছেন। বাংলা এবং ভারতবর্ষে যদি এটা একটা স্যাম্পল হয়ে যায়, কেস স্টাডি হয়ে যায়, এরপরে কেউ আইন আদালতকে মানবে? জিষ্ণুদা, আমি আপনাকে শুধু দৃষ্টি আকর্ষণ করছি এটাতে। মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বললেন, একটা এমন কথা বললেন যেটা আমি পুরোটা মমতা বন্দ্যোপাধ্যায় বলুক, আমি কোনো কমেন্ট করবো না, কারণ আমি চাইও না 1%ও কোনো কন্টেম্পট অফ কোর্ট হোক আমার কথা থেকে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা ইঙ্গিত দিয়ে দিলেন যে তোমরা করতে পারো। গোটা কলকাতা শহরের বিভিন্ন জায়গাতে মিছিল করার টাইমের পরেও মিছিল হলো, এবং কি ঔদ্ধত্য প্রকাশ করলো তৃণমূল কংগ্রেস, যেন কোর্ট বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কোর্ট মানবেন না, যেন অটোমেটিক মিছিল হবে, ঔদ্ধত্য প্রকাশ করে বলা হলো আজকের দিনে হবেই মিছিল। এবং আর কি কি বললেন একবার শুনি তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা। দেখি,
প্রায় 33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি। এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে?
আমি একদম সরাসরি এরপরে তৃণমূল সাপোর্টার, তৃণমূল সমর্থকেরা তারা এরপরে আজ সকাল থেকে কি শুরু করলেন একবার শোনাবো।
আমরা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমরা মিছিল করলাম, এখন আমরা একসাথে যাচ্ছি। আজকে মিছিল করতে হয় না, অটোমেটিক রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরো মিছিল করে আসবে, আমরা একদিন যাচ্ছি মঞ্চে দেখতে, আমরা যাচ্ছি।
আরো মিছিল আসবে?
হ্যাঁ, আবার মিছিল আসবে।
কোর্ট তো বারণ করেছে।
বারণের আমরা এ করছি না তো, ভাঙছি না, অঙ্গন ভাঙছি না আমরা।
হাইকোর্টের নির্দেশ রয়েছে যে মিছিল করা যাবে না। হ্যাঁ, আমরা আসবো, আমরা 21শে জুলাই
আমাদের আসতেই হবে, শহীদ দিবস আমরা আসবো 21শে জুলাই, কেউ আটকাতে পারবে না।
হাইকোর্টের নির্দেশ আছে ঠিক আছে, কিন্তু আমাদের তো মিটিং করতে হবে, 21শে জুলাইটা তো পালন করতে হবে।
হাইকোর্ট বলছে কিন্তু দিয়েছে কেন আসার জন্য? এলাম কি করে হাওড়া থেকে? হ্যাঁ, এইরকম ভাবেই তো এসছি।
21শে জুলাই কখনো বন্ধ করতে পারবে না হাইকোর্ট, বন্ধ করে রাখতে পারবে না কখনোই। 21শে জুলাই একদিন তো একটা দিন পালন করা যাবে না।
আমি বাকিদের কাছে যাওয়ার আগে জিষ্ণু বসুর থেকে আমি এটা জানতে চাই। জিষ্ণুবাবু, তার মানে এটাই চলবে, আমার সাথে 10,000 লোক আছে, আমার সাথে কোর্ট অর্ডার না মানার লাইসেন্স আছে, জোর যার মুলুক তার, তাই তো ভারতবর্ষে? তার মানে এটাই এখন চলবে।
লজ্জায় মাথা নিচু হয়ে আছে।
কোনো একজন কর্তব্যরত পুলিশ অফিসারের তার বাড়িতে তার মাকে, তার স্ত্রীকে, তার সম্পর্কে নোংরা কথা বলার পরেও সেই নেতা বুক ফুলিয়ে এখানে আসেন, কলকাতায় আসেন, এই সভাতে আসেন। বাঙালি হিসেবে লজ্জায় মাথা নিচু হয়ে আসে। আইন ভাঙাটাই, আইন না মানাটাই এদের সংস্কৃতি হয়ে গেছে। তা এর মধ্যে নতুন কিছু নেই, প্রত্যেকটা জায়গায় সেটা সিন্ডিকেটের থেকেই হোক, আর প্রতিটা জায়গায় আইন ভাঙাটাই এদের সংস্কৃতি। এবং পুরো কলকাতা এবং বাংলার একটা বড় অংশকে শুধু গায়ের জোরে সব কিছু, আজকে রাস্তাঘাট, জনপরিবহন, তার কি অবস্থা, এবং কোনো জায়গায় স্বতঃস্ফূর্ততা নেই, শুধু জোর করে করা। আমাদের বাঙালি হিসেবে, বাংলা ভাষী হিসেবে সত্যি লজ্জায় মাথা নিচু হয়ে আসে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।